ডাইনি নাম্বার ওয়ানে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে আসছে নরকঙ্কাল ডাইন। প্লিজ কাম নরকঙ্কাল ডাইন। আমি হচ্ছি নরকঙ্কাল ডাইন।
আমি হচ্ছে শাকচুন্নি।
আমাকে ভুলে গেলি? এই প্রতিযোগিতায় আমারও নাম লেখাতে হবে। ভুলে গেলি আমাকে? হ্যাঁ, তুই এসে গেছিস? হ্যাঁ, কুটনি বুড়ি, তুই একসাথে মরে গেলাম তুই আর আমি, আর তুই আবার এসে গেছিস ডাইন? হ্যাঁ, যমজ বোন হয়েও তুই আমার সাথে লড়িস? হ্যাঁ, আজকে তোকে আমি রেহাই দিবই না, দিবই না, তোকে আমি পিটিয়ে শেষ করব।
এই, তোমরা এখানে এসে মারামারি করতেছো কেন? এটা ডাইনি নাম্বার ওয়ানের মঞ্চ, সবাই দেখছে, যাও এখান থেকে চলে যাও।
হ্যাঁ রে ডাইন, আমি ডাইন, আমি ডাইন।
আমি হচ্ছি দৈত্য। এই, তুই ডাইনি নাম্বার ওয়ানে কি করছিস? এটা তো তোর জায়গা না। তুই চলে যা তাড়াতাড়ি, নাহলে তোকে আমি খেয়ে ফেলবো। এই ডাইনি, তুই এখান থেকে চলে যা, তুই মাতব্বরি করিস না। তুই এখান থেকে যাবি নাকি আমি তোকে চিবিয়ে খাবো? যাবে নাকি চিবিয়ে খাবো?
যাচ্ছি রে, যাচ্ছি।
আমাকে ভুলে গেলি? ডাইনি নাম্বার ওয়ানে আমাকে কেউ ডাকলো না।
এই নে শাকচুন্নি, তুই এসে গেছিস? তোর ড্রেসের কি সিঁড়ি রে, হ্যাঁ? আমি মরে গিয়েও শাড়ি পরে আসি দেখ। হ্যাঁ, আর তুই মরে গিয়েও হাফ প্যান্ট পরে আছিস, লজ্জা লাগে না? তোর আমাদের জেনারেশনে হওয়ার দরকার নাই, যা, তুই ভূতের জেনারেশন থেকে চলে যা।
এখানে ঝগড়াঝাটি করবা না, এখানে সবাই সবার মতো করে প্রতিযোগী হবে, প্রতিযোগিতা চলবে। কে হবে ডাইনি নাম্বার ওয়ান সেটা আমি আপনাদেরকে বলে দেব। আপনারা যে যার মতো।